আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি বিশাল বড় একটা মনিটরের স্টক নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার চারিপাশে আছে মনিটর। আজকে কিন্তু মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় একটা এক বছরের ওয়ারেন্টি সহ নতুন মনিটর পাচ্ছেন এবং আজকে কিন্তু সর্বোচ্চ জাতীয় মনিটর যেটা হচ্ছে H P M two two F, এই মনিটর পাবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার আটশো টাকায়। আপনি ঠিকই শুনছেন, দামটা বারো হাজার আটশো টাকা। ইনশাআল্লাহ আমরাই মার্কেটের সবচাইতে সেরা প্রাইজে আপনাদেরকে মনিটর দিয়ে থাকি এবং আজকের ভিডিওতেও আমরা যেই মনিটরগুলো নিয়ে আপনাদেরকে দেখাবো এই মনিটরগুলো মার্কেটের সর্বোচ্চ ভালো প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে, hundred percent authorize authentic product এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আমরা মনিটরগুলো দেখি। আজকে সর্বপ্রথম যে মনিটরটা দেখবো যেটা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় আমরা বলছিলাম, আমরা কিন্তু এর আগের ভিডিওতেও এই মনিটর বিক্রি করেছি একত্রিশশো টাকায়। আজকে কিন্তু সেই জায়গায় মনিটর দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়। উনত্রিশশো পঞ্চাশ টাকায় যেই মনিটরটা দিচ্ছি এটা কিন্তু হাই পাওয়ারের সতেরো স্কোয়ার একটা মনিটর এবং এই প্রাইস রেঞ্জে এই মনিটরটা অবশ্যই একটা ভালো মনিটর। এই মনিটরগুলোর মধ্যে কিন্তু আপনারা বেশ কিছু ব্র্যান্ড দেখবেন, সবগুলো অলমোস্ট সিমিলার, এগুলোর মধ্যে কোনো পার্থক্য থাকে না এবং এই মনিটরগুলো সবগুলো একই, জাস্ট নামটা পার্থক্য। এটা কিন্তু আপনার শুধু ভিজিএ পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ যে মনিটরটা, এটার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা এক বছর ওয়ারেন্টি সহ। এবং এটার কিন্তু আরেকটা মনিটর আছে, আছে সেম মনিটর, যেটা হচ্ছে এইচডিএমআই এবং ভিজিএ দুটো পোর্টই থাকে, সেটা হচ্ছে যে আবার এটা চাইতে একশো টাকা বেশি, মানে এটা তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে। তো এই মনিটরটা থাকছে আজকে আমাদের প্রথম মনিটর হিসেবে। এবং এরপরে থাকছে উনিশ ইঞ্চি সেগমেন্ট। উনিশ ইঞ্চি সেগমেন্টে আমরা প্রথম যে মনিটরটা দেখবো এটা হচ্ছে পিসিবি নামে একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে V one nine C W model এবং এই মনিটরটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া একটা মনিটর এবং মেড ইন মালয়েশিয়ার এই মনিটরটা সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর, কারণ আমরা কিন্তু দেখি যে ওই মেড ইন মালয়েশিয়া মনিটরগুলো অন্যান্য মনিটরের চাইতে একটু ভালো হয় এবং এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকায় এটাও কিন্তু একটা ভালো মনিটর। এরপরে থাকবে হাই পাওয়ারেরই আরো একটা মনিটর যেটা উনিশ ইঞ্চি এবং এটা হচ্ছে হাই পাওয়ারের উনিশ ইঞ্চি মনিটর, এটাও কিন্তু আপনার সেই একই প্রাইস যেটা হচ্ছে চার হাজার দুইশো টাকা এবং এটা কিন্তু ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট সহ। আর এই মনিটরটাও কিন্তু হোয়াইট ডিসপ্লের মনিটর, এই মনিটরটাও কিন্তু থাকছে এক বছরের ওয়ারেন্টি সহ চার হাজার দুইশো টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকছে। এছাড়া থাকছে গিগাসোনিক ব্র্যান্ডের একটা বিশ ইঞ্চি মনিটর, যেটা কিন্তু ওয়াইড স্ক্রিন অলরেডি দেখতেই পাচ্ছেন এবং এটা হচ্ছে বাজারে একমাত্র থাকা মনিটর যেটা বিশ ইঞ্চি এখন পর্যন্ত ওয়াইড স্ক্রিন মনিটর পাওয়া যায়, যেটা হচ্ছে যে আপনার গিগাসোনিকের বিশ ইঞ্চি। এই মনিটরটার প্রাইস থাকছে মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায় এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে। এরপরে থাকবে পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন এই মনিটরটাও কিন্তু মেড ইন মালয়েশিয়া এবং মেড ইন মালয়েশিয়ার এই মনিটরটার মডেল নাম্বার হচ্ছে ভি টু টু সি ডাব্লিউ এবং এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লের একটা মনিটর এবং ফুল এইচডি ডিসপ্লের এই মনিটরটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ।
এরপরে আমরা বিশ ইঞ্চি আরও একটা মনিটর দেখব, যেটা হচ্ছে ব্র্যান্ডের মনিটর এবং এটা আমাদের সবারই পরিচিত একটা ব্র্যান্ড ডেলের মনিটর এবং এটা কিন্তু খুব পপুলার একটা মডেল এবং এটা হচ্ছে D two zero two zero H মডেলের একটা মনিটর, যেটা কিন্তু আপনার এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ এবং এই মনিটরটা কিন্তু বিশ ইঞ্চি ফ্রেম সহকার মনিটর, যেটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। ব্র্যান্ডের মনিটরগুলোর প্রাইস একটু বাড়তি এবং এই কারণেই আপনার হচ্ছে এখন কিন্তু উনিশ ইঞ্চি মনিটরগুলো খুব একটা মার্কেটে পাওয়া যায় না, যার কারণে হচ্ছে যে মনিটরগুলোর দাম অনেক হাই। আর আপনি দেখা গেছে সেই জায়গায় হয়তো অন্যান্য ব্র্যান্ডগুলো আপনার বর্ডারলেস মনিটর সেই দামে দিচ্ছে, যার কারণেই আস্তে আস্তে এই মনিটরগুলো উঠে যাচ্ছে, যেগুলো ফ্রেম সহ উনিশ ইঞ্চি বিশ ইঞ্চি এগুলো আস্তে আস্তে হয়তো আমরা আগামী কিছুদিন পর এগুলো আর পাবো না। তো এরপর কিন্তু আমরা বর্ডারলেস সেগমেন্টে চলে যাব এবং সর্বপ্রথম যে মনিটরটা দেখবো যেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু বাইশ ইঞ্চি বর্ডারলেসের একটা মনিটর। এটা কিন্তু আইপিএস ডিসপ্লে এবং এই মনিটরটা কিন্তু ফুল এইচডি সেভেন্টি ফাইভ হার্টজের মনিটর। এই মনিটরটা কিন্তু দুইটা সেগমেন্টে হয়, একটা হচ্ছে হোয়াইট কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুটো মনিটরই দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লুকিং এবং এই মনিটরগুলো কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকছে। আমি অনেক মনিটর বিক্রি করেছি, এই মনিটরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস। যারা নিয়েছেন ওয়ারেন্টির জন্য এখন পর্যন্ত একটা মনিটরও আমাদের আসেনি এবং যারা ব্যবহার করেছেন অলরেডি অনেকেই জানেন মনিটরটা ভালো মনিটর। এবং এরপরে আমরা যে মনিটরটা দেখব সেটা অলমোস্ট খুবই পপুলার একটা মনিটর, কারণ এটা হচ্ছে আমাদের সবারই পরিচিত ভ্যালুটপ। এই ভ্যালুটপ গরিবের বন্ধু, বড় লোকের দুশ্মন, সেই ভ্যালুটপের প্রোডাক্টগুলো আসলেই ভ্যালু ফর মানি হয়ে থাকে। তো এই মনিটরটা কিন্তু তাদের অনেক পুরনো একটা মডেল, যেটা হচ্ছে টি টু টু ভিএফ, আপনার ভিএ প্যানেলের সেভেন্টি ফাইভ হার্টজ এবং বর্ডারলেস মনিটর। এই মনিটরটা কিন্তু বিল্ট ইন স্পিকার সহ এই মনিটরটার প্রাইস থাকছে মাত্র আট হাজার একশো টাকা। এই মনিটরটার প্রাইস ছিল কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আপনারা সবাই জানেন। তবে আমরা কিন্তু স্পেশাল প্রাইসগুলো করব বলেছিলাম, সেই সুবাদেই আজকে এই মনিটরটা দিচ্ছি আট হাজার একশো টাকা, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে থাকবে কিন্তু ট্রান্সনিক, এবং এই ট্রান্সনিকটাও কিন্তু মার্কেটে একটা পপুলারিটি পেয়েছে। এই মনিটরটা কিন্তু ভিএ প্যানেল এবং seventy five hertz borderless monitor এবং এই মনিটরটাও কিন্তু খুবই গর্জিয়াস লুকিং একটা মনিটর, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ, এটাও কিন্তু থাকছে আট হাজার একশো টাকায় এবং এটাও ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে তিন বছর। এরপরে দেখবো আমরা বর্তমানের একটা ট্রেন্ডিং মনিটর ইউনিভিউ। ব্র্যান্ডটা হয়তো অনেকেই চেনেন না, কিন্তু মনিটরটা সত্যিকার অর্থে জোস। এবং না চিনার কারণ হচ্ছে এরা কিন্তু মূলত সার্ভাইলেন্স সিস্টেম, মানে সিসি ক্যামেরা এ ধরনের জাতীয় যে প্রোডাক্টগুলো করে ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু তারা এই প্রোডাক্টগুলো দিয়ে মার্কেট কাঁপিয়েছে এবং তাদের প্রোডাক্টগুলো সত্যিকার অর্থে ভালো হয়। এবং তারাও কিন্তু দাহুয়া হিকভিশনের মতো করে তারাও মার্কেটে একটা অবস্থান তৈরি করছে এবং তাদের এই প্রোডাক্টটাও সত্যিকার অর্থে একটা বেস্ট মনিটর। এবং আমরা বেস্ট এই কারণেই বলছি যে বাংলাদেশে শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু লাস্ট উইক এই মনিটরটা রিভিউ করেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং তারা এই মনিটরটার খুঁটিনাটি সব কিছু আপনার টেস্ট করেছে, সেখান থেকে মোটামুটি খুব ভালো একটা তারা কিন্তু রেজাল্ট দিয়েছে, যেটা কিন্তু সত্যিকার অর্থে আপনি অবশ্যই এফোর্ড করতে পারেন। এবং এই মনিটরটা কিন্তু স্পেশালিটি হচ্ছে I P S display, hundred hertz borderless monitor, আর প্রাইসটা একদমই নজর কাড়া, মাত্র আট হাজার দুইশো টাকায়। আট হাজার দুইশো টাকায় কোনো monitor I P S display hundred hertz borderless monitor খুব একটা আপনি পাবেন না, কিন্তু তারা দিচ্ছে সত্যিকার অর্থে বেস্ট মনিটর এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছে থাকছে। আমার কাছে মনে হয় যারা বাজেটের কারণে নামি দামি মনিটর কিনতে পারছেন না, কিন্তু আসলে একটা ভালো মনিটর কেনা দরকার, তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। এরপরে আমরা দেখব আরো একটা মনিটর, যেটা হচ্ছে এইচ কে সি। এই ব্র্যান্ডটা আমরা অনেকেই চিনব না, কিন্তু আমরা অনেকেই এই ব্র্যান্ডটার প্রোডাক্ট ব্যবহার করি আমাদের অজান্তে, কারণ এটা হচ্ছে মূলত প্যানেল নির্মাতাকারী প্রতিষ্ঠান, মানে ডিসপ্লে তৈরি করে ওনারা। এইচকেসি সারা ওয়ার্ল্ডের মধ্যে দশটা ব্র্যান্ড যদি আমরা গুনি হাতে ধরা, যারা হচ্ছে প্রথম সারির প্যানেল নির্মাতাকারী প্রতিষ্ঠান, তাদের কিন্তু এই ব্র্যান্ডটা সত্যিকার অর্থে একটা ভালো ব্র্যান্ড। এবং এই প্যানেল নির্মাতাকারী প্রতিষ্ঠান কিন্তু এখন মনিটর নিয়ে আসছে, অনেকদিন ধরেই তারা মনিটরের জগৎটাতে আছে এবং তারা যে মনিটরগুলো তৈরি করে সত্যিকার অর্থে বেটার মনিটর। আর এই মনিটরটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্টজ বর্ডারলেস একটা মনিটর, যেই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু আট হাজার ছয়শো টাকা এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে থাকছে। আপনারা এই মনিটরটাও আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এরপরে থাকছে আরও একটা ট্রেন্ডিং মনিটর, সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। এবং পিসি পাওয়ার ব্র্যান্ড কিন্তু মার্কেটে এখন বর্তমানে আর ট্রেন্ডিং হিসেবে আছে, কারণ হচ্ছে তারা যে মনিটরগুলো নিয়ে আসছে ফিচারের দিক থেকে, প্রাইজের দিক থেকে সত্যিকার অর্থে ভ্যালু ফর মানি। আর এটা হচ্ছে পিসি পাওয়ারের P C M twenty two G W, যেটা হচ্ছে কিন্তু আপনার I P S display, hundred hertz borderless monitor, hundred percent S R G B এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু আট হাজার আটশো টাকায়। আট হাজার আটশো টাকায় তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা বেস্ট মনিটর। আর সত্যিকার অর্থে আমি অনেকগুলো মনিটর নিয়ে কিন্তু কথা বলেছি, আর এই মনিটরটার যে লুকিং, এই মনিটরটার যে ফ্যাসিলিটিস, এই মনিটরটার যে ফিচারগুলো, সেই হিসেবে আট হাজার আটশো টাকায় একটা বেস্ট মনিটর। আর এরপরে কিন্তু আমরা দেখব আরও একটা ভালো মনিটর এবং BANGLADESH এর অলমোস্ট জাতীয় মনিটর হতে যাওয়া একটা মনিটর, এটা কিন্তু ভ্যালুটপের টি টু টু if. যখন অন্য অন্য কোম্পানিগুলো, ব্র্যান্ডের কোম্পানিগুলো seventy five hertz I P S display দিয়ে মনিটরগুলো তেরো চোদ্দ হাজার পনেরো হাজার টাকা সেল করেছে, তখন কিন্তু মার্কেটে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের মনিটর খুব একটা ছিল না, কিন্তু এই মনিটরটা তখন মার্কেটে একটা সাড়া ফেলে দিয়েছিল। আইপিএস ডিসপ্লে এনে তারা একটা ভালো মার্কেটে সাড়া ফেলেছে এবং এই প্রাইস রেঞ্জে ওই সময় তেমন কোনো মনিটর ছিল না। এই মনিটরটা হচ্ছে ভ্যালুটপের টি টু টু if, যেটা BANGLADESH এর শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, খুব ভালো রিভিউ দিয়েছে। রিভিউর কথাটা এই কারণেই বলছি, একটা মনিটর আপনি কেনার পরে আপনি ব্যবহার করে যে বিষয়টা আপনাকে উপলব্ধি করতে হবে, সেটা আপনি কেনার আগেই পরীক্ষিত টেস্ট আপনি পেয়ে যাচ্ছেন, টেস্ট রিপোর্টটা আপনি পেয়ে যাচ্ছেন যে মনিটরটা কেমন, এর ফ্যাসিলিটিস কেমন, মনিটরটার কোয়ালিটি কেমন, সবকিছু আগে থেকে আপনি জেনে যাচ্ছেন। এটাই হচ্ছে রিভিউর একটা ভালো অ্যাডভান্টেজ। এই মনিটরটা কিন্তু I P S display seventy five hertz borderless monitor এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বেস্ট একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইসটা কিন্তু আমরা একদম স্পেশাল করে দিয়েছি। এর আগে মনিটরগুলো আমরা নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো টাকায় সেল করেছি। আজকে কিন্তু এই মনিটরটা দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়। নয় হাজার টাকায় আইপিএস ডিসপ্লে এবং হচ্ছে যে এই মনিটরটা হিসেবে বেস্ট। আর এই মনিটরটার কিন্তু মনিটরের স্টাইলটা যদি দেখি, একদম ন্যারো বেজেল, পাতলা একটা মনিটর, খুব সুন্দর একটা মনিটর, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র নয় হাজার টাকা এই মনিটরটা পাচ্ছেন। এরপরে আমরা দেখবো পিসি পাওয়ারের আরো একটা মডেল, যেটা কিন্তু P C M twenty two S. এই মনিটরটা হচ্ছে silver colour frame, silver colour stand, back সাইডটা হচ্ছে ব্ল্যাক কালারের, I P S display, seventy five hertz, borderless monitor. এই মনিটরটার প্রাইস থাকছে নয় হাজার টাকায়। নয় হাজার টাকা প্রাইস রেঞ্জে এই মনিটরটাও আরেকটা বেস্ট অপশন এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে যে মনিটরটা দেখবো সেটার এই মনিটরটা অলমোস্ট সেম, তবে এটা হচ্ছে যে ফুল ব্ল্যাক, এটা আপনার পেছন সাইডটাও ব্ল্যাক, ব্যাক সাইডটাও ব্ল্যাক এবং এটা হচ্ছে স্ট্যান্ড এবং ফ্রেমটাও ব্ল্যাক। আর এই মনিটরটা হচ্ছে যে P C M twenty two F এই মডেলের। আর এই মনিটরটা হচ্ছে কিন্তু একই ফিচারগুলো, I P S display, seventy five hertz, borderless, তিন বছরের ওয়ারেন্টি সহ। এই মনিটরটাও কিন্তু সেম প্রাইজেই থাকছে নয় হাজার টাকা, আর এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি। আর এরপরে আমরা যে মনিটরটা দেখব সেটা কিন্তু এটারই আরেকটা ভাই, তবে এটা কিন্তু ফিচারের দিক থেকে ওইটার চাইতে আরো বেটার। এবং এই মনিটরটা কিন্তু আমরা যদি দেখি, দেখতেই পাচ্ছেন এটা একদম স্ট্যান্ড ফ্রেম এবং এটার যে বেজেলটা আছে চারপাশে যে একটা আপনার ফ্রেম থাকে সেটা পর্যন্ত পুরো হোয়াইট। এবং last week P C builder Bangladesh এই মনিটরটা রিভিউ করেছে। এই মনিটরটা কিন্তু I P S display, hundred hertz, one twenty percent S R G B এবং হচ্ছে ব্লু ফিল্টার স্ক্রিন, যেটা হচ্ছে আপনার চোখের ক্ষতি করবে না। মনিটরটা দেখতে লুকিং লাইক ওয়াও, আসলে সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর এবং একদমই ন্যারো বেজেলের একটা মনিটর। এবং এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে P C G M twenty two W S Y. এই মডেলের মনিটরটা মনিটরটা সত্যিকার অর্থে আরো একটা বেটার মনিটর। আর প্রাইস থাকছে নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকায় এটাও কিন্তু বেস্ট অপশন হতে পারে আপনার পছন্দের তালিকায়। এরপরে থাকবে দাহুয়া। সে দাহুয়ার কিন্তু অনেক মডেল মার্কেটে এসেছে, তার ভিতরে এই মনিটরটা নিয়ে কিন্তু আমরা কথা বলেছি এবং রিভিউ করেছি। এই মনিটরটা কিন্তু দাহুয়ার B two zero one S মডেলের এবং এটা কিন্তু I P S display, hundred hertz, borderless monitor, একদমই পাতলা বেজেলের একটা monitor, low blue light filter এবং এই মনিটরটা আপনার কিন্তু বিল্ট ইন স্পিকার সহ এই মনিটরটার প্রাইস থাকছে দশ হাজার একশো টাকায়। দশ হাজার একশো টাকা প্রাইস রেঞ্জে এটাও কিন্তু বেস্ট একটা মনিটর। এরপরে থাকছে এটারই একটা ভাই, যেটা হচ্ছে যে হোয়াইট কালার। এই মনিটরটা কিন্তু সবারই পছন্দের শীর্ষে থাকে। অনেকেই চান যে একটা ব্র্যান্ডের মধ্যে একটা মনিটর ব্যবহার করব যেটা বাজেট রেঞ্জে কম হবে, হোয়াইট কালার হবে। এই মনিটরটা কিন্তু তাদের স্বপ্ন পূরণ করবে। আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজ এবং এই মনিটরটা কিন্তু সেই আগের মনিটরটার মতোই একদম narrow bezel, blue light filter. আর এটার মডেল নাম্বার হচ্ছে B two zero one S W এবং এই মনিটরটাও কিন্তু সেই একই প্রাইসে থাকছে দশ হাজার একশো টাকায় এবং এটাও কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে থাকছে। এরপরে থাকবে আরো একটা মনিটর, সেই দাহুয়ার, যেটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল, যেটা হচ্ছে যে আপনার পিএল সিরিজের মনিটরটা এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজ, এটাও কিন্তু সেই ফিচারগুলো সেমই, তবে মডেলটা নজর কাড়া একটা মডেল, কারণ এই মনিটরটার ডিজাইনটা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে এবং এটা কিন্তু একটু ব্ল্যাকই আপনার হচ্ছে সিলভার, কারণ হচ্ছে যে সিলভার কালারের মধ্যে কিন্তু ধরন হয়, একটা হচ্ছে লাইট সিলভার যেটা দেখতে একটু অন্যরকম অড লাগে, কিন্তু এইটার কালারটা দেখতে অনেকটা ম্যাটের মতো, একটা গ্রে কালারের মতো, দেখতে অনেক সুন্দর লাগে। এবং এই মনিটরটা কিন্তু আমরা যদি ব্যাক সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু আপনার হচ্ছে মেটাল বডি একদম। এটার যে পুরো ব্যাক প্লেটটা, এটার যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের খুঁটিটা, সবকিছু একদমই এটা হচ্ছে মেটাল এবং এটার কারণে মনিটরটাও ঠান্ডা থাকবে এবং পারফরমেন্সটাও আপনি ভালো পাবেন। মনিটরটা দেখতেও লুকিংটা ওয়াও, এবং এটার প্রাইসও কিন্তু সেই একই প্রাইসে থাকছে মাত্র দশ হাজার একশো টাকায়। দশ হাজার একশো টাকায় এটাও কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। এরপরে আমরা দেখব আরও একটা মনিটর। এই মনিটরটাও কিন্তু সাড়া জাগানো একটা মনিটর এবং এটা কিন্তু আপনার এসআর এর K A triple two Q মডেলের একটা মনিটর, যেটা কিন্তু I P S display, hundred hertz borderless monitor এবং এটা কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট। আমরা যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল লোগোটি দিয়ে আছে, এখানে স্টিকার আছে, যেখান থেকে আপনি বুঝতে পারবেন মনিটরটা স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই মনিটরটা কিন্তু সত্যিকার অর্থে একটা বেস্ট মনিটর হতে পারে আপনাদের পছন্দের তালিকা এবং এটার প্রাইস থাকছে মাত্র আট হাজার নয়শো টাকায়। আট হাজার নয়শো টাকা প্রাইস রেঞ্জে এসআর এর মনিটর এবং ওয়ান এম এস এই মনিটরটা বেস্ট মনিটর, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এরপরে আমরা যে মনিটরটা দেখবো সেটা কিন্তু আরো একটা ফেমাস মডেল এবং এই মনিটরটা কিন্তু বেস্ট একটা মনিটর ছিল একটা সময় যখন হান্ড্রেড হার্টজের মনিটর খুব একটা মার্কেটে ছিল না, এটাই কিন্তু সর্বপ্রথম সেই মনিটরটা যেটা হান্ড্রেড হার্টজ করে নিয়ে আসছে। এটা কিন্তু আপনার এমএসআই এর এমপি টু টু থ্রি মডেলের একটা মনিটর এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার অফিসিয়াল লোগোটি রয়েছে এবং এই মনিটরটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকায়। নয় হাজার আটশো টাকায় ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজের এমএসআই এর মনিটরটা, যেটা বিজনেস সিরিজের তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বেস্ট একটা মনিটর। এরপরে আমরা আরো একটা মনিটর দেখবো, যে মনিটরটা দেখার আগে বলি যে ওয়ার্ল্ডে দুটো ব্র্যান্ড আছে যারা নিজেরাই হান্ড্রেড পার্সেন্ট সবকিছু তৈরি করে, তার ভিতরে একটা হচ্ছে এলজি আর একটা হচ্ছে স্যামসাং। সেই স্যামসাং এর একটা মনিটর আমরা দেখব। তো এরপরে আমরা যে মনিটরটা দেখবো এটা কিন্তু ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড, কারণ ওয়ার্ল্ডের দুটো ব্র্যান্ড আছে যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু নিজেরা তৈরি করে। হান্ড্রেড পার্সেন্ট সবকিছু বলতে ধরেন ডিসপ্লে, সার্কিট এবং এটার যে আনুষঙ্গিক যা কিছু আছে সব কিছু, আইসি থেকে শুরু করে সব কিছু তৈরি করে হান্ড্রেড পার্সেন্ট দুইটা কোম্পানি আছে শুধুমাত্র, একটা হচ্ছে স্যামসাং, একটা হচ্ছে এলজি। আর বাকি যারা আছে সবাই কিন্তু নিজেরা সবকিছু তৈরি করতে পারে না, কিছু কিছু জিনিস বাইরে থেকে তৈরি করে নেয়। তো এর মধ্যে এলজিটা কিন্তু আমার পছন্দের শীর্ষে, কারণ এলজি ব্র্যান্ডটা সত্যিকার অর্থে বেস্ট প্রোডাক্টগুলো তৈরি করে। আর এই মনিটরটা মার্কেটে কিন্তু এটা সাড়া জাগানো মনিটর, কারণ যখন অন্যান্য ব্র্যান্ডগুলো সেভেন্টি ফাইভ হার্টজ মার্কেটে আনতে পারেনি, এলজি সর্বপ্রথম সেভেন্টি ফাইভ হার্টজ দিয়ে এই মনিটরটা নিয়ে আসছিল। তখনকার কিন্তু মনিটরটা সত্যিকার অর্থে সাড়া জাগানো একটা মনিটর ছিল। আর এই মনিটরটা আমি নিজেও ব্যবহার করি, খুবই ভালো মনিটর এবং সত্যিকার অর্থে কালারটা অ্যাকুরেট পাওয়া যায়। আর এই মনিটরটা হচ্ছে L G two two M K six hundred মডেলের। এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আমরা যদি একটু দেখাই দেখতেই পাচ্ছেন হলোগ্রাম রয়েছে, এখানে স্টিকার রয়েছে। এবং এই মনিটরটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার সাতশো টাকায়। তেরো হাজার সাতশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট একটা official product, I P S display, seventy five hertz borderless এলজির monitor, একদম চোখ বুজে নিতে পারেন, যেটা সত্যিকার অর্থে একটা ইন্টারন্যাশনালি খুব ফেমাস ব্র্যান্ড এবং ফেমাস প্রোডাক্ট। এই মনিটরটা কিন্তু ভালো মনিটর, আমি নিজেও ব্যবহার করে সত্যিকার অর্থে অনেক ভালো লেগেছে। এরপরে আমরা দেখব আরো একটা পছন্দনীয় ব্র্যান্ড এবং পছন্দনীয় মনিটর, অনেকেরই চাহিদার শীর্ষে থাকে মনিটরটা, কারণ এই মনিটরটাও কিন্তু একদমই সত্যিকার অর্থে একটা গর্জিয়াস মনিটর, যেটা হচ্ছে ভিউসনিকের V A two two zero nine সিরিজের একটা মনিটর। এই মনিটরটা কিন্তু I P S display, hundred hertz, one M S response time, বাজেটে বেস্ট মনিটর এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই মনিটরটার দাম থাকছে দশ হাজার সাতশো টাকা। দশ হাজার সাতশো টাকা প্রাইস রেঞ্জে ভিউসনিকের এই মনিটরটা কিন্তু খুবই পপুলার, মার্কেটে অনেকেই নেয় এবং মনিটরটা দেখতেও লুকিংটা ওয়াও। এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দশ হাজার সাতশো টাকায় থাকছে। আর ভিউসনিক ব্র্যান্ডটা বাংলাদেশে অনেক পুরনো এবং মনিটরগুলো ভালো হয়ে থাকে। এরপরে যে মনিটরটা দেখব, এই মনিটরটা পছন্দ হয় না কারো, এটা আসলে বলতে পারবে না কেউ। এই মনিটরটা সবারই ক্র্যাশ, দেখতে লুকিংটা ওয়াও, ডেস্কে রাখলে ডেস্কের আসলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই মনিটরটা এইচপির এম টু টু এফ এবং সবারই চাহিদার শীর্ষে থাকা এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে একদমই মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে, মাত্র বারো হাজার আটশো টাকায় মনিটরটা দিচ্ছি আমরা। এই মনিটরটার ফিচার ডিজাইন নিয়ে কোনো অভিযোগ নাই এবং এই মনিটরটা নিয়ে কারো অভিযোগ থাকার কোনো কারণ নাই। দেখতে খুবই সুন্দর এই মনিটরটা, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছে থাকছে বারো হাজার আটশো টাকায় এবং আশা করি এটা সবাই নিতে পারবেন এই প্রাইস রেঞ্জে। অনেকেই কিন্তু এই মনিটরটা কিছুদিন আগ পর্যন্ত দেখেছেন চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা, এর অনেক উপরেও বিক্রি হয়েছে। তবে এখন অনেকেই কিন্তু এই মনিটরটা কেনার মধ্যে আপনাদের অনেকেরই থাকবে, আপনারা চাইলে মনিটরটা নিতে পারেন। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছে থাকছে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে দেখতে অনেক মনিটর দেখে ফেললাম। আপনারা কিন্তু মনিটর কিনতে যদি চান, আশা করি এই একটা ভিডিও থেকেই কিনতে পারবেন এবং আমরাই আপনাদেরকে সবচেয়ে ভালো প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা চাইলে মনিটরগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH MANSION. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মনিটরগুলো কিনতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এই মনিটরগুলো আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট নিয়ে আপনি হাতে বুঝে পেয়ে কার্টুন খুলে দেখবেন যেই মনিটরটা অর্ডার করেছেন সেই মনিটরটা আসছে কিনা, মনিটরটা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কিনা, সব কিছু দেখে আপনার মন মতো হলে মনিটরটি আপনি কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নেবেন, তারপর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক সে পর্যন্ত আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।